আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি বন্ধুরা। এই যে আজকে একটা রেসিপি নিয়ে আসছি, গাছের আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্নার রেসিপি। আমি সরষের তেল ইউজ করছি, সরষের তেল দিয়েছি, দিচ্ছি পেঁয়াজ, তারপর একটু রসুন দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এখানে আমি চিংড়ি মাছটা ভাজা দিতে দিছি, একটু ভালো করে ভাজা দিয়ে এখন আমি দিয়ে দেব চিংড়ি মাছটা। খুব ভালো করে ভাজা দিয়ে নিব। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন, হলুদের গুঁড়া 1 চামচ, মরিচ 1 চামচ, জিরা পরিমাণ মতন, ধনিয়া গুঁড়া। ভালো করে এই সব মশলাটা আমি ভাজা দিয়ে নিলাম। এখন একটু পানি দিয়ে দিব। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিলাম বন্ধুরা। কি সুন্দর কালারফুল হয়েছে মাশাআল্লাহ। দিয়ে দিচ্ছি কয়টা কাঁচা মরিচ। আর এই যে মাগা বললাম যে গাছের আলু, এই আলুটা দেশ গ্রামে লতার মাধ্যমে বড় বড় গাছে হয়ে থাকে। মাটির আলু যেরকম এক পদের, এইটাও একটা ডালে হয়ে থাকে। আর এটা একদম গোল গোল মানে আলুটা, এই আলুর ভিডিওটা বুঝি একবার আমি দিয়েছিলাম। আলুটার কালারটা এত সুন্দর কালার। আমি ভালো করে কষিয়ে নিলাম বন্ধুরা। এখন আমি পানি দিয়ে দিচ্ছি বন্ধুরা। পানিটা দিয়ে ভালো করে কষে নেব। আমি আগে কষে নিছি, কষানোর পরে কালারটা পানি দেওয়ার পর কি সুন্দর মানে চেঞ্জ হয়ে গেছে। আর আলুটা খেতে মানে অন্যরকম একটা স্বাদ।
আলুটার কালারটা একেবারে মানে এমনিতেই আলুর কালারটা হলুদ, তার ভিতরে আরও লবণ সুন্দর দেখা যাচ্ছে। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দেন বন্ধুরা। এখন আমি আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব বন্ধুরা। কি সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর ঢাকা শহরের ভিতরে তো আমার দুই যুগ কাছাকাছি হয়ে গেছে, ঢাকা শহরে আমি এই আলুটা প্রথমেই পাইলাম। আর এত বছর ধরে আমি আলুটা দেখি না, আর এই আলুটা ছোটোবেলায় দেখছিলাম। এই তো বন্ধুরা, কি সুন্দর হয়েছে কালারফুলটা, মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ।